আমি একজন নিজে মেয়ে হয়ে বাকি আরও 5টা মেয়েকে সত্যিকারে বলতে গেলে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। আর এই ভয় পাওয়ার আসল কারণটি হলো, একজন মেয়ে আরেকটি মেয়ের ক্ষতি করার জন্য যে পরিমাণে ষড়যন্ত্র করতে পারে, সেই ষড়যন্ত্রের পরিণাম ভীষণ ভয়ানক হয়।
সকাল সকাল উঠে আমরা দুজন মিলে যাচ্ছি এখন কোথায়?
বাজার চলো।
বাজার। চলো।
বলছি মানে ব্যাগটা নিয়েছো?
নিয়েছি। তুমি টাকা দেবে তো?
আগের দিন তোমাদেরকে বলেছিলাম আমাদের ঘরে কোনো বাজার ছিল না, তাই আজকে অনেক কিছু বাজার করে এনেছিল। অর্ককে নিয়ে সকাল সকাল বাজারে চলে গেছিলো, আজকে দেখলাম আর অনেক সবজিও নিয়ে এসছে।
তো আমাদের শপিং কমপ্লিট, বাজার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিয়ে যাবে কে?
তুমি নিয়ে যাবে।
আর ফিশটা কে নেবে? ফিশটা
চেষ্টা চলো নিয়ে নি।
ফিশটা তোকে ধরতে হবে কিন্তু।
ঠিক আছে, ধরে নেবো। কেন?
কেন কি তোকেই কাটতে হবে, তোকেই ধরতে হবে। এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধরতে পারবি তো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আবার ওটা তোলে।
আজকে যেহেতু শনিবার তাই মাছ হবে না, কিন্তু মাছটা যেহেতু ভালো ছিল ওই জন্য প্রীতম বললো কাল তো মাছ হবে, ওই জন্য দু রকমের মাছ নিয়ে নিয়েছিল। ছোটো মাছটা একটু কম নিয়েছিল আর বড় মাছটা একটা বড় সাইজেরই নিতে হয়, অর্কর খেতে সুবিধা হয়। সপ্তাহে একটা দিন সত্যি কথা বলতে প্রীতম ফুল নিয়ে আসে আর আমি এইভাবে ফুলটা রাখি। তোমরা যবের থেকে আমাকে বলেছো একটু নুন আর দারচিনি দিয়ে ফুল রাখতে, তখন থেকে আমি এইভাবেই রাখি। কতটা সুবিধা পাচ্ছি আমি সত্যি জানি না, কিন্তু রাখছি আপাতত, দেখা যাক কি হয়। আর আমার না রজনীগন্ধা ফুলের সেন্ট ভীষণ ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে হচ্ছে বেলি ফুল। আচ্ছা, তোমাদের প্রিয় ফুলের নাম কি গো, আমাকে একটু কমেন্টে জানিও তো। আমার প্রিয় ফুল তো বেলি, যেই ফুলের খুব সুন্দর সুগন্ধ থাকে, মানে গন্ধরাজ ফুল, বেলি ফুল। আমি কিন্তু আবার গোলাপ ফুলের ভক্ত না সত্যি কথা বলতে। প্রেম নিবেদনের জন্য যদি বলো তাহলে বলবো যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওই ফুলের মধ্যে প্রিয় বলতে পারো যেই ফুলগুলো খুব সুন্দর সুগন্ধি দেয় সেই ফুলগুলোই বেশি ভালো লাগে। তো এখানে আমাদের গাছের একটা জিনিয়া ফুল ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো চাদরটাকে পেতে নিচ্ছি, প্রতিদিন সকালে তো এটাই আমার কাজ। একজন বলেছিলে যে বালিশের উপর টাওয়ালগুলো একদম রাখবে না, দরকার পড়লে কভার পরিয়ে রাখবে। আমি কিন্তু কভার পরিয়ে রেখেছি, তারপরও কিন্তু ওগুলো টাওয়াল না, ওগুলো হচ্ছে ঝাড়ন, মানে বালিশের উপরে আমি দিই। তার কারণ হচ্ছে মাথার মধ্যে আমাদের অনেক সময় তেল থাকে বা অনেক রকম সিরাম টিরাম থাকে, তো সেই কারণেই দেয়া, যাতে কভারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট না হয়, মানে খুব তাড়াতাড়ি নোংরা না হয়, তাই আমি এই কভারগুলো উপরে চাপিয়ে রাখি। আর পাশ বালিশেরও কভার আছে, আমি দিইনি, তার কারণ হচ্ছে পাশ বালিশের কভার এনে অনেকগুলো অর্ক ছিঁড়ে ফেলেছে, জানি না বিছানার সাথে অর্কর কী শত্রুতা আছে। যাই হোক, এখানে মাছটা আমি ঢেলে নিচ্ছি, ভালো করে ধুয়ে আজকে রেখে দেবো। আজকে তো মাছ হবে না, আজ যেহেতু শনিবার তো নিরামিষই হবে। তো এখানে দু রকমের মাছ নিয়ে এসেছিলো, আবার মাছের পেট থেকে দেখলাম বেশ ভালো অনেকটা পরিমাণে ডিম বেরিয়েছে জানো।
আমার মাছের ডিমের বড়া খেতে খুব ভালো লাগে, প্রীতমও খায়, অর্কও খায়, তো আমাদের ভালো লাগে মাছটা। প্রীতম আগে একদমই মাছ খেতে চাইতো না কাটা বাছার ভয়ে, এখন আবার তাও খায়। আমার আবার জানো তো যারা মাছ খায় না তাদের সাথে আবার খুব একটা জমে না, মানে জমে না বলবো না, এমন নয় যে অপছন্দ করি, মানে খাওয়ার দিক থেকে জমে না। আমার মনে হয় ভেতো বাঙালি মাছ ভাতে বাঙালি, মাছ আবার কার ভালো না লাগে, অনেকেরই আষ্টে আষ্টে গন্ধ লাগে, যেমন আগে আমার লাগতো ডিমে, মাটনেও বেশ একটা গন্ধ লাগতো।
আর
তো দেখো কী কী সবজি নিয়ে এসছে, এখানে কাঁকরোল নিয়ে এসছে, লাউ নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, গাটি কচু নিয়ে এসছে, টমেটো, ভেন্ডি সব নিয়ে এসছে। এই যে দেখো সবজি অনেকগুলো করে নিয়ে এসছে, আমি একটা করে বার করে তোমাদেরকে দেখালাম কি কি এনেছে। টমেটো এনেছিল। আর আজকে যেহেতু চাদরগুলো কাচবার দিন, মানে কালকে তো দেখলে সব রেখেছিলাম খুলে, তো এখানে দেখো দুজন মিলে দিচ্ছি, কেচেছি কিন্তু প্রীতম একাই। ওই যে বললাম কাচাকুচির কষ্টটা ওকেই ভোগ করতে হচ্ছে, এখন কিছু করার নেই। আর এদিকে জানো তো এত বড় চাদর আর এত হেভি চাদরটা না, মানে কি বলবো তোমাদেরকে, আর কোয়ালিটিটা বেশ ভালো। অনেকেই জিজ্ঞেস করেছিল বৃষ্টি কোয়ালিটিটা কেমন, খুবই ভালো, গরম একদম করে না। জানো তো অনেক বিছানার চাদর বিছানায় পাতলে গরম লাগে প্রচণ্ড, এই বিছানার চাদরে জানো তো ভীষণ একটা নরম একটা ব্যাপার আছে। তো আজকে দুপুরে রান্না হবে একটু লাউ দিয়ে ডাল। শনিবার দিন শুনেছি নাকি লাউটা খেতে হয়, লাউ খাওয়া ভালো। অনেকে আমাকে বলো লাউ খেতে নেই এই মাসে ওই মাসে, সত্যি কথা বলতে আমি জানি না, আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই। অনেকে বলো যে প্রথম সন্তান যাদের থাকে তাদের খেতে নেই, বিশ্বাস করো এত নিয়ম তো জানি না, যেই নিয়মগুলো আমাদের বাড়িতে চলে সেগুলোই মানি। দেখো পুরো পৃথিবীর নিয়মে যদি চলতে যাই তাহলে সত্যি কথা বলতে মানুষ আর কোনো কিছু খেতেও পাবে না, কোনো কিছু রাখতেও পাবে না।
মানুষ
এই যেমন আমাদের নিম পাতাটা আমি খেতেই পাই না, বেগুন পোড়াও সেভাবে খেতে পাই না। তার কারণ হচ্ছে সপ্তাহে কোনো দিনই আমার বেগুন পোড়া খাওয়া চলে না, শুধু বুধবার দিনটা ছাড়া। এবার বুধবার দিনটা স্কিপ হয়ে গেলে ব্যাস আর কোনো দিন খেতে পারি না। এদিক থেকে পাশ থেকে একটা বিড়াল শসা বললো যে শসাটা কেটে দাও। এবার ছোটো বিড়াল বলেছে শসা কেটে দিতে, তাকে তো কেটে দিতেই হবে। এদিকে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালের যে নোংরা থাকে ফেনাটা সেটাকে আমি তুলে দিচ্ছি। আর এদিকে লাউটাও কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এদিকে শসাটা ওকে কেটে দিই, ও আজকে থাকবে না বাড়িতে। আজকে খাওয়া দাওয়া বলতে প্রীতম খেয়ে যাবে আর নিয়ে যাবে, আর আমি খাবো, এই আর কি খাওয়া দাওয়া। তো এই যে দেখো ওকে দিলাম শসাটা, ও স্নান টান করে চলে যাবে। আর এদিকে আমি এই যে ঘি করলা মানে কাঁকরোলটাও কেটে নিচ্ছি। এটা পুর ভরা রেসিপিটা খুব ভালো হয় জানো, তোমাদের সাথে অনেকগুলো কাঁকরোল নিয়ে এসেছি, একদিন শেয়ার করব। খুব ভালো খেতে হয়, নিরামিষও ভালো লাগে, আমিষও চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে। তো এই যে দেখো এখানে কেটে নিচ্ছি পুরো কাঁকরোলটাকে ভালো করে, একটু পাতলা পাতলা করে কাটি। অনেকে এইগুলো না একটু মোটা মোটা করে কাটে, খেতেও ভালো লাগে। আমি আবার একটু পাতলা পাতলা করেই কাটি, আমার ভালো লাগে। তো এই যে দেখো কেটে নিচ্ছি, নিয়েই কিন্তু এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবো।
কেটে
তো আমি তোমাদেরকে ভিডিওর প্রথমে বললাম না যে একজন মেয়ে হয়ে আর একটা মেয়েকে আমার ভয় লাগে, তার কারণ কি জানো তো? একটা কথা সত্যি জানো তো, এখনকার দিনে দাঁড়িয়ে বলতে পারি যে একটা মেয়ে যে পরিমাণে ষড়যন্ত্র করতে পারে আর একটা মেয়ের ক্ষতি করার জন্য, সেটা আর কেউ করতে পারে না। এরা কিন্তু তোমার সাফল্যে হাসি মুখে গ্রহণ করলেও ভেতর ভেতর কিন্তু এই জিনিসটা মানে তোমার এই সাকসেসটা কিন্তু একদম সহ্য করতে পারে না। তুমি যতই যাই বলো, সত্যি কথা বলতে নারীর থেকে ভয়ঙ্কর আর কিচ্ছু হয় না। আর একজন মেয়ের সব থেকে বড় শত্রু বলতে পারো এই সমাজে একটা মেয়েই কিন্তু হয়। একজন মেয়ে আরেকজন মেয়ের প্রতি হিংসা যে কতটা মারাত্মক, মানে যারা এগুলো ফেস করেছে তারাই খুব ভালো করে জানে, জানো তো। তো যাই হোক, এখানে আমি লাউ ডালটা ছকে নেবো। আজকে যেহেতু নিরামিষ তাই এখানে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ছকবো। অন্যদিন কিন্তু আমি রসুন কুচিয়ে অ্যাড করি, এত ভালো লাগে খেতে। আর সর্ষে শুকনো লঙ্কা দিয়ে নিরামিষ ডালটাও বেশ ভালো লাগে খেতে। তো এই যে ফোড়ন দিয়ে দিলাম ভালো করে। আর এদিকে ঘি করলাগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজি, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই যে তুলে নিচ্ছি ঘি করলাটা। আর আজকে পনির, পটল আর আলু দিয়ে একটা রেসিপি দেখাবো। যদিও বা পোস্ত দিয়ে রান্না করবো, তোমরা এটাকে পোস্ত বলতে পারো, কিন্তু আমি এটাকে পোস্ত বলি না, আমি পটল পনির আলু দিয়ে তরকারিই বলি। তার কারণ হচ্ছে পোস্তটা আমি অন্যভাবেই আরেকটু আলাদাভাবে বানাই। তো এই যে দেখো আলু আর পটলটাকে একটু ভেজে নিচ্ছি আমি, একদম তেল দেখো ছিলই না কিন্তু, কিন্তু দেখবে যখন ভাজা হয়ে যাবে তখন একটু তেল বেরোবে, এরকমই হয়। আর এই প্যানগুলো সত্যি কথা বলতে অনেকে জিজ্ঞেস করছো কড়াইগুলো কেমন, খুবই ভালো। আমি লিঙ্ক দিয়েছি, কিন্তু জানি না কেন জানো তো, আমি তোমাদেরকে হয়তো কোনো একদিন স্ক্রিনশট শেয়ার করে দেবো। আমি কিন্তু খুব কমে পেয়েছি, এখন দামটা হঠাৎ এত বেশি বেড়ে গেল কী করে বুঝতে পারছি না এগুলোর। তো যাই হোক, এখানে পটল আর আলুটা ভেজে নিলাম। আর এদিকে পোস্তটাও আজকে শিলে বেটেছি, তার কারণ হচ্ছে আমাদের কারেন্ট ছিল না, সেই কারণে শিলেই বাটতে হয়েছে। ওইদিকে নুন দিয়ে রাখলাম গরম জলের মধ্যে। আলাদা করে ইলেকট্রিক পুড়িয়ে বা গ্যাস পুড়িয়ে এখন গরম জল করতে হচ্ছে না, কলের জল এত গরম হয়ে যাচ্ছে ওই জলেই কাজ হয়ে যাচ্ছে জানো তো। ওইদিকে নুন জলটা রাখলাম, পনিরটা ভেজে ওখানে তুলে রাখলাম। এইদিকে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে ছিল টমেটো, জিরে ধনে গুঁড়ো, আদাটা দিইনি, তার মধ্যে দিলাম একটু পোস্ত বাটা, ঠিক আছে। এবার একটুখানি ভেজে নিলাম মশলাটাকে ভালো করে। তারপরে আলু পটলটা যেহেতু ভাজাই ছিল আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আচ্ছা, আমি কিন্তু নুন অ্যাড করিনি এর মধ্যে, যেহেতু পনিরটা নুন জলের মধ্যে ভিজিয়েছিলাম সেই জল সমেতই কিন্তু আমি পনিরটা দিয়ে দেবো। অনেক সময় কি হয় আমরা পনিরটা তুলে দিই, আমি কিন্তু সেটা করি না। পনির মানে যদি ভেজে করি রান্না না, আর আজকে ভেজে করার একটা কারণ বলি, পনিরটা এমনিতেও পটল দিয়ে বানালে তোমাকে একটু ভেজে করতেই হবে। আর আজকে ভেজে করার কারণ হচ্ছে পনিরটা দুদিনকার মানে হয়ে গেছে পুরনো, সেই কারণে। তো এই যে দেখো আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার সুন্দর করে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আজকে যে কথাগুলো তোমাদেরকে বললাম, অনেকেই আমার কথার সাথে হয়তো সহমত না হতে পারো, অনেকেই হয়তো রাগা রাগ করতে পারো যে হ্যাঁ তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কী করে আমি কাউকে খারাপ বলছি না, তবে এটা কিন্তু ঠিক যে একটা মেয়ে কিন্তু আরেকটা মেয়ের প্রতি ভীষণ হিংসা থাকে এক প্রকার, জানো তো, জেলেসি যেটাকে বলে, সেটা কিন্তু ভীষণ পরিমাণে কাজ করে। আমি কিন্তু শুধুমাত্র সেটাই বলতে চাইলাম। এবার অনেকে এটাও বলতে পারো তাহলে তুমিও তো মেয়ে, তুমিও তো হিংসা করতেই পারো। আসলে কি বলো তো, ওই সময়টা পেরিয়ে চলে এসেছি, বিশ্বাস করো আমার হিংসা করার মতো সেরকম পরিস্থিতি কোনোদিন কখনোই পড়েনি আমার। মানে আমি যে কাউকে হিংসা করব সেই পরিস্থিতিতে মানে আমি ছিলামও না, সত্যি কথা বলতে। আমি নিজেকে নিয়ে বড্ড বেশি ব্যস্ত থাকি, তোমরা আমার ভিডিও দেখে বুঝতে পারবে। আশেপাশে কি হচ্ছে না হচ্ছে অত আমি গুরুত্ব দিই না, জিনিসটা ভালো কি খারাপ আমি সত্যি জানি না। তবে হ্যাঁ, যদি বলো সংসারের সব কাজের মধ্যে সবথেকে বিরক্তকর কাজ কোনটি আমার কাছে, তাহলে বলবো এই জামা কাপড় গোছানো। এই কাজটা করতে আমি একদমই ভালোবাসি না, আর আমার প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। এক প্রকার বলতে পারো আমি এই কাজটাকে প্রচণ্ড পরিমাণে ওই বলে না মানে বিরক্ত লাগে, ঘৃণা লাগে, সেই রকম মানে কাজকেও ঘৃণা লাগে। হ্যাঁ, আমার এই জামা কাপড় গোছাতে একদম ভালো লাগে না জানো। আমার মনে হয় সংসারের এই কাজটা যদি কেউ আমাকে করে দেয় আমার খুব ভালো হয়। যাই হোক, আমি যেহেতু ফাঁকা বসেছিলাম তাই ভাবলাম করেই নিই, আর একটুখানি ভিডিও করা হয়ে যাবে। তবে এটা আমি একদম স্বীকার করছি, জামা কাপড় গোছাতে আমি একদমই ভালোবাসি না, আর এই কাজটা আমি একদমই করি না। সংসারের প্রতিটা কাজ আমি ভালোবেসে করি বলতে পারো, প্রতিটা মানে প্রতিটা কাজ, কিন্তু এই কাজটা করতে আমার বড্ড বেশি বিরক্ত লাগে, কারণ অনেকক্ষণ সময় ধরে করতে হয়। এখন নাই আমার শরীর খারাপ, কিন্তু সত্যি কথা বলতে আমার প্রচুর পরিমাণে কাচাকুচি থাকে জানো, মানে এটা বরাবরই আমার থাকে। যাই হোক, অর্ক চলে এসছে, এখানে রুটি আর সকালে পনিরের তরকারি আর মিষ্টি দিয়ে খাবার খেয়ে নিচ্ছি। আজকে আর ভিডিওটা বড় করে করলাম না, এইটুকুই করে করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।
আর এই গরমে নিজেদের খেয়াল রেখো।